ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। কিছু লাইট কালারের প্রিন্টের সিল্ক শাড়ি নিয়ে আসলাম। এগুলো মাইসুরি সিল্কের উপরে থাকবে। অনেক অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে আজকের ভিডিওটা। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আপনি পছন্দের শাড়ি এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি কালেকশনগুলো থাকবে, যেমন দেখতে সুন্দর পরেও কিন্তু অনেক অনেক বেশি আরাম হবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো নিতে পারেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান, শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এখানে এসে আপনি পছন্দের শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকবে। একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজটা থাকবে আর এটা আঁচল থাকবে। ফুল শাড়িতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। যে ব্লাউজটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজের অংশ থাকবে, ব্যাক সাইডে থাকবে আর এটা আঁচলটা থাকবে। শাড়ির একদিকে পাড় বড় থাকবে, একদিকে ছোট পাড় থাকবে। নিচের পাড়টা বড় থাকবে আর উপরের পাড়টা ছোট থাকবে। আর প্রিন্টের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নেবেন ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনার পছন্দের শাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম, এগুলো কিন্তু সফটের উপরে থাকবে। দেখেন তো ডিজাইনগুলো কত সুন্দর, প্রিন্টেড ডিজাইনটা। আর পাড়টা দেখেন, এটা কিন্তু একদম সফট পাড়, দেখে মনে হচ্ছে মনে হচ্ছে জরি পাড়, কুচি হবে না তা না, কিন্তু সুন্দর কুচি হবে। যত যতক্ষণ পরে থাকতে পারবেন অনেক আরাম হবে। একদম সফটের উপরে থাকবে পাড়টা, আর কুচিগুলো কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। ফুল অল ওভার কিন্তু একই ডিজাইন থাকবে, অনেক সুন্দর। আর কালারগুলো দেখেন কতগুলো কালার এখানে, এইখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারেন। দেখেন একটা কালার খুলে দেখাচ্ছি, এই কালারটা সুন্দর, পরলে কেমন লাগবে সেটাও দেখাচ্ছি ক্যাটালগে। দেখেন অনেক সুন্দর, রিজনেবল দামে নিতে পারবেন। আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। আরও একটা কালার দেখাচ্ছি, এই যে ক্যাটালগও দেখিয়ে দিচ্ছি, পরলে কেমন লাগবে সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। আর যারা অনেক আপুরা চাকরিজীবী যারা আছেন তারা কিন্তু শাড়ি পরেন, তারা কিন্তু এই শাড়িগুলো অনায়াসে পরতে পারবেন, পরে অনেক আরাম হবে, অনেক বেশি আরাম হবে এই শাড়িগুলো। দেখেন কালারগুলো দেখেন, একটা থেকে একটা কালার সুন্দর। আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারবেন আমাদের শোরুমে এসে। আর অনলাইনে ঘরে বসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন, হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
সবগুলো কালারই দেখিয়ে দেবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রায় সাত আটটা কালার আছে। সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারেন। দেখেন পরলে কতটা ভালো লাগে, ক্যাটালগুলো দেখেন পরলে কত সুন্দর লাগবে। আরও কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দেব। এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক আরাম, কারণ সফটের উপরে থাকবে আর ইজিভাবে পরা যায়। এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, যে যেরকম পরানো আছে ক্যাটালগে সেম টু সেম পাবেন আপনারা শাড়িগুলো। সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারেন। এই যে এই কালারের ক্যাটালগটা দেখেন কত সুন্দর, শাড়িগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে সবগুলো কালারে আবার দেখিয়ে দিচ্ছি, লাইট ডিপ কালার, কাছাকাছি কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস।